নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বাড়িতে পুরাতন নোট কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই আছে। আপনার কাছে জমিয়ে রাখা পুরাতন নোট বা কয়েন দিয়ে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। কিভাবে পুরাতন নোট বা কয়েন দিয়ে টাকা আয় করা সম্ভব, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। বাড়িতে পুরাতন এক টাকার নোট থাকলেই পাবেন পাঁচ লক্ষ টাকা। তো বন্ধুরা, পুরাতন এক টাকার নোটের মাধ্যমে কিভাবে পাঁচ লক্ষ টাকা আয় করা সম্ভব, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো এক টাকার নোট বিক্রি করলেই পাঁচ লক্ষ টাকা। আন্তর্জাতিক বাজারে এই ধরনের পুরাতন নোট বহু চড়া দামে বিক্রি হয়ে থাকে। পুরাতন নোট বিক্রি করলে লক্ষ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। লাগাতার মূল্যবৃদ্ধি চলছে, দিনের পর দিন জীবনযাপনের জন্য বাজার থেকে জিনিসপত্র কিনতে গেলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই চান অতিরিক্ত টাকা কোনো সূত্রে যদি আয় করা যায়। বহু মানুষের কাছে বহু পুরাতন এক টাকার নোট থাকে, যা আপনি আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করতে পারবেন আর কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন। পুরনো নোট বা কয়েন জমানোর শখ রয়েছে বহু মানুষের। অনেকেই মানিব্যাগে বা বাক্সের ভেতরে পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখেন। তবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে যেহেতু তা বাজারে চালু নয়, সেই কারণে অনেকেই মনে করেন আর রেখে লাভ কি। তবে এক্ষেত্রে জেনে রাখা দরকার, ওই পুরনো নোট বা কয়েন বিক্রি করলেই আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এই মুহূর্তে পুরাতন এক টাকার নোট থাকলে আপনি পাঁচ লক্ষ টাকা পেতে পারেন। আন্তর্জাতিক বাজারে বিরাট চড়া দামে বিক্রি হচ্ছে এইসব পুরাতন নোট। এবার দেখুন বন্ধুরা, পুরাতন এক টাকার মধ্যে কি বিশেষত্ব থাকলে আপনি এই টাকা উপার্জন করতে পারবেন। বন্ধুরা, পুরাতন নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় তিরিশ বছর আগে ভারত সরকার এক টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়, যদিও দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এর একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে উনিশশো পঁয়ত্রিশ সালে জারি করা এক টাকার নোট। এই এক টাকার নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল। নিলামে এই এক টাকার নোট পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে।
কারণ এই নোটের বয়স প্রায় আশি বছর। বুঝতেই পারছেন যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য মূল্যবান। যদি আপনার কাছে এই ধরনের পুরাতন নোট দু তিনটি থাকে তাহলে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি অনলাইনে এই পুরাতন নোটগুলি বিক্রি করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, পুরাতন এক টাকা নোটের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হলে নোটটি উনিশশো পঁয়ত্রিশ সালের হতে হবে, তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত হতে হবে। তবেই বন্ধুরা আপনারা এই এক টাকা নোটের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কোথায় এই নোটগুলি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আপনারা India Mart dot com, coin বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে পুরাতন নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে। তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমে এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসেবে রেজিস্টার করুন। আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তাহলে আপনি খুব সহজেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা অনলাইনে এইসব ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কাছে রাখা পুরাতন নোটগুলি বিক্রি করতে পারবেন।